সাইবার হামলার শিকার হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সদ্যজয়ী ভিপি আবু সাদিক কায়েম। নির্বাচনের আগে থেকেই পরিকল্পিত এই হামলা চালানো হচ্ছে বলে অভিযোগ তার। সাইবার হামলাকারীদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ করেছেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এইসব তথ্য জানান সাদিক কায়েম। ফেসবুক পোস্টে ডাকসু ভিপি বলেন, ডাকসু নির্বাচনের আগ থেকেই আমার ফেসবুক আইডিতে ধারাবাহিকভাবে পরিকল্পিত সাইবার হামলা চালানো হয়েছে। ভিপি নির্বাচিত হওয়ার পর এই হামলা আরও ভয়াবহ রূপ নেয়, ফলে একাধিকবার আমার আইডি সাসপেন্ড হয়। তিনি আরও লিখেছেন, ব্যক্তিগত মতাদর্শের বাইরের কাউকে সাইবার আক্রমণ করা কোনো সুস্থ চর্চা হতে পারে না। যারা এই ন্যাক্কারজনক সাইবার হামলার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ইতিমধ্যে আইন প্রয়োগকারী সংস্থার কাছে আনুষ্ঠানিক অভিযোগ করা হয়েছে। কয়েকজন শুভাকাঙ্ক্ষী আইডি পুনরুদ্ধারে সহযোগিতা করেছেন জানিয়ে তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ডাকসু ভিপি। এর আগে রবিবার সকালে ডাকসুর নবনির্বাচিতদের প্রথম সভা অনুষ্ঠিত হয়। সভায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান সভায় সভাপতিত্ব করেন।